তো হ্যালো বন্ধুগণ, welcome back to our channel dream journey. তো আমি সুদীপ। আজকের ভিডিওতে আমি জম্মু ও কাশ্মীরের দর্শনীয় স্থান Ziro Point দেখাতে চলেছি। জম্মু ও কাশ্মীর আসার জন্য আপনারা যে কোনো বড় রেলওয়ে স্টেশন থেকে জম্মু তাবি রেল স্টেশনে আসতে হবে। আর হাওড়া থেকে আপনারা মাত্র তিনটি ট্রেন পাবেন। হাওড়া থেকে দু হাজার উনিশ কিলোমিটার দূরে পাবেন জম্মু তাবি রেল স্টেশন, যার সময় লাগে চল্লিশ ঘন্টা। এবার আপনারা জম্মু তাবি থেকে শ্রীনগরে চলে আসুন। বাসে এলে ছশো টাকা, শেয়ার গাড়িতে এলে হাজার টাকা, আর রিজার্ভ গাড়িতে এলে সাড়ে চার হাজার টাকা মতো পড়বে। এবার শ্রীনগর থেকে সোনমার্গ হয়ে আমরা চলে যাব জোজিলা পাসের Ziro Point. শ্রীনগর থেকে সোনমার্গ আশি কিলোমিটার আর সোনমার্গ থেকে Ziro Point চব্বিশ কিলোমিটার। তাই টোটালটা শ্রীনগর থেকে Ziro Point একশো দুই থেকে তিন কিলোমিটার মতন হবে। এই যে নদীটি আপনারা দেখছেন, এই নদীটিকে এখানে সিন্ধ নদী বলে থাকে। অনেক জায়গায় একধারে বা দুধারে পাহাড় দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে এলে আপনারা চারপাশেই পাহাড় দেখতে পাবেন। আর এখানের প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন ভরিয়ে দেবে। তবে আরেকটা কথা জানেন তো, কাশ্মীরকে কিন্তু পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। তাহলে এখানের পরিবেশটা ভাবুন, সৌন্দর্যটা ভাবুন। এখানে এসে নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এখানের অসাধারণ পরিবেশটি। এখানের মনোরম পরিবেশ ও সৌন্দর্য উপভোগ করতে সারা বছরই পর্যটক আসে। তবে ঠান্ডার সময় এলে আপনারা স্নোফলসও দেখতে পারবেন এবং চারিদিকে সাদা চাদরে ঢাকা, অর্থাৎ রাস্তাঘাট, পাহাড়, গাছ সবই বরফে ঢাকা হয়ে থাকে। তাই যাতায়াত ব্যবস্থাও অনেক সময় অবিচ্ছিন্ন থাকে। তাই যারা এখানে আসতে চান, তারা যদি প্রচুর ঠান্ডায় প্রচুর বরফ দেখতে চান তাহলে ডিসেম্বর থেকে মার্চ মাসে আসুন। আর যারা অল্প বরফের ওপর সবুজ প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে চান তারা গ্রীষ্মের সময় আসুন।
সোনমার্গ হল ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের জম্মু কাশ্মীর এর গন্ডেরবাল জেলার একটি শৈল শহর। এটি ন হাজার দুশো ফুট ওপরে অবস্থিত। এটাকে আমরা নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমিও বলতে পারি। এখানে সৌন্দর্যের এতটাই মনোমুগ্ধ হবেন যে চোখ বন্ধ হতে চাইলেও মন বন্ধ হতে দেবে না। তবে আপনারা শ্রীনগর থেকে সোনমার্গ একটা গাড়িতে আসতে পারবেন না, দুটো তিনটে গাড়ি পাল্টে আসতে হবে। আর তারপরে সোনমার্গ থেকে জোজিলা পাসের জিরো পয়েন্টের জন্য আপনারা ওখান থেকে গাড়িও করতে পারেন এবং ঘোড়াতে বসেও আপনারা আসতে পারেন। zojila zero point হল হিমালয়ের একটি উচ্চ পর্বত গিরিপথ। এটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের কার্গিল জেলায় অবস্থিত। এখানে প্রায় সারা বছর ধরেই বরফ পড়ে, আর এখানের আবহাওয়া সবসময় মাইনাস জিরো ডিগ্রি থাকে বলে এখানকে ziro point বলা হয়। এখানে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রচুর বরফে ঢাকা হয়ে থাকে।
তো বন্ধুগণ, এবার আমরা চলে এসেছি সোনমার্গের সেব বাগান অর্থাৎ আপেল বাগানে। এখানে আপেল গাছের সাইজ অনুযায়ী তিরিশ থেকে সত্তর কেজি মতন আপেল ফলে প্রত্যেক সিজনে। তবে এখানের মানুষের মুখে জানা যায় ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত বরফ পড়লেও কিছু হয় না, কিন্তু যদি অক্টোবর নভেম্বর থেকে বরফ পড়ে তাহলে অনেক গাছই ফল দিতে পারে না, আর অনেক গাছ আবার মারাও যায়। তবে এই গাছগুলির সর্বোচ্চ আয়ু হলো সত্তর থেকে পঁচাত্তর বছর পর্যন্ত। এখানে গাছ থেকে চাইলে আপনারা নিজের হাতে আপেল পেড়ে খেতে পারবেন, তবে তার জন্য আলাদা করে টিকিট নিতে হবে। আর যদি আপেল বাড়ি নিয়ে যেতে চান তাহলে কেজি প্রতি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পাবেন এবং চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেটিও নিতে পারবেন। তবে এখানে আমেরিকার আপেল মানে লাল আপেলের স্বাদ ভালো, কিন্তু তার থেকেও সবুজ আপেল যার নাম গোল্ডেন আপেল, সেগুলির স্বাদ আরও ভালো। এগুলি অনেক দিন ধরে থাকে, ভালো থাকে আর নষ্ট হয় না। তো যদি আপনারা এই কাশ্মীরে আসেন তাহলে এখানের আপেল বাগানে অবশ্যই আসবেন আর নিজের হাতে আপেল পেড়ে খাবেন। তো চলুন আজকের মতো এতটাই। তো আমার এই জজিলার ziro point আর সোনমার্গের আপেল বাগানের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।